মিষ্টির মধ্যে রসমালাই মিষ্টিটা আমার একটু বেশি পছন্দ, তবে কেনাটা নয়, অবশ্যই বাসায় তৈরি রসমালাইটা। আর এই রসমালাইয়ের ভিডিওটা আমার কাছে অনেকে রিকোয়েস্ট করেছেন যেন আমি এই ভিডিওটা শেয়ার করি, তাই আপনাদের জন্য আজকে ইলোরার সহজ রেসিপিতে রসমালাইয়ের রেসিপিটা শেয়ার করতে আসলাম। রসমালাই তৈরিতে সর্বপ্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে পারফেক্ট ছানা। এখানে আমি 1 কাপ মতো ছানা নিয়ে নিয়েছি। বাই the way, আমি তো বলতেই ভুলে গেছি, আমি ইলোরা থাকছি আপনাদের সাথে ইলোরার সহজ রেসিপি থেকে আজকে পারফেক্ট রসমালাইয়ের রেসিপি নিয়ে। 1 লিটার দুধ দিয়ে আমি 1 কাপের কিছুটা কম ছানা তৈরি করে নিয়েছি। আর কিভাবে পারফেক্ট ছানা তৈরি করতে হয় আমি আগের ভিডিওতে সেটা শেয়ার করেছি, আপনারা আমার পেজে আগের ছানা তৈরির ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। পারফেক্ট ছানা না তৈরি করতে পারলে কিন্তু পারফেক্ট রসমালাই তৈরি করা সম্ভব না। মিষ্টি তৈরির আগে অবশ্যই ছানা তৈরির ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। পারফেক্ট ছানা যদি তৈরি করতে পারেন তাহলে আপনি যে কোনো মিষ্টি সহজে তৈরি করতে পারবেন। আর যে রসমালাইয়ের যে ছানাটা তৈরি করা হয় সেই ছানার মধ্যে কিন্তু এক্সট্রা ময়দা, সুজি কোনো কিছু ইউজ করা হয় না। ছানাটাকে খুব হাতের সাহায্যে মসৃণভাবে মেখে নিতে হবে। মেখে নিয়েছি আমি 3-4 মিনিট খুব জোরে জোরে মেখে নিই, হাতে একদম আস্তে চাপে চাপে ছানাটাকে আমি দলা ভেঙে ভালো করে মসৃণ আকারে মেখে নিয়েছি। নিয়ে ছোট ছোট বল আকারে করে নিচ্ছি। আপনারা চাইলে এর থেকেও ছোট আকারে বল আকারে করে নিতে পারেন। সব বলগুলাকে রেডি করে নিচ্ছি। আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি, 1 কাপ আর হাফ কাপ পরিমাণ চিনি। 1 কাপ আর হাফ কাপ পরিমাণ চিনির জন্য এখানে আমি 4 কাপ পরিমাণ পানি অ্যাড করব। এই রেশিওটা অবশ্যই ঠিক রাখতে হবে 1 কেজি দুধের ছানার রসমালাই তৈরির জন্য। আপনারা যদি এর থেকে বেশি তৈরি করতে চান তাহলে চিনি শিরাটা সেই অনুযায়ী বাড়িয়ে নিতে পারবেন। চিনির পানিটাকে আমি চুলাইতে বসিয়ে দিয়েছি, একটা বলক ওঠা পর্যন্ত আমি চিনির পানিটাকে জাল করতে থাকব। অবশ্যই চিনির এই পরিমাণটাই নিতে হবে, কারণ শিরাটা যদি ঘন হয়ে যায় তাহলে কিন্তু মিষ্টিগুলা হার্ড হয়ে যাবে। আর হার্ড মিষ্টি রসমালাইয়ের রসের মধ্যে দিলে পরে একদম শক্ত হয়ে যাবে, সেটা খেতে ভালো লাগবে না। এই জন্য চেষ্টা করতে হবে শিরাটার পরিমাণটা একেবারে পাতলা রাখতে। পাতলা শিরাতে রসমালাইগুলো খুব সুন্দরভাবে পারফেক্টলি কুক করা যায়। অনেকে রসমালাইটা ডিম দিয়ে তৈরি করে থাকেন, আর ডিমের রসমালাইয়ের রেসিপিটা আমার কাছে মোটেও ভালো লাগে না। একটা রসমালাইয়ের যে একটা স্বাদ, সেটা ডিম দিয়ে তৈরি করলে কখনোই সে মানে আসল যে স্বাদটা, সেই স্বাদটা কখনোই পাওয়া যাবে না। এই জন্য চেষ্টা করবেন রসমালাইটা ছানার তৈরি রসমালাই তৈরি করার জন্য। যখন পানিটা ফুটে উঠবে, চিনি আর পানির মিশ্রণটা যখন ফুটে উঠবে তখন আমি একটা করে রসমালাই দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, একেবারে লো রাখা যাবে না।
মিডিয়ামে রেখে আমি রসমালাইগুলোকে কুক করে নেব ঘড়ি ধরে 12 মিনিট। 12 মিনিটের 1 মিনিটও আমি বেশি জাল করব না, 1 মিনিটও আমি কম জাল করব না। আর রসমালাই পারফেক্টলি কুক হয়ে গেলে আপনারা নিজেরাই বুঝতে পারবেন যে মিষ্টিটা কুক হয়ে গিয়েছে। ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর ঢাকনায় কোনো ছিদ্র থাকলে আমি একটা লবঙ্গ দিয়ে ঢাকনার ছিদ্রটাকে বন্ধ করে দিয়েছি। 5 মিনিট পরে আমি ঢাকনাটা উঁচু করছি, কতটা ফুলে গিয়েছে, মাশাআল্লাহ অনেক ফুলেছে। আর কত ছোট ছোট একটা বল ছিল, আর সেইগুলা দেখেন ফুলে অনেক বড় হয়ে গিয়েছে। আমি এইভাবে কিছু সময় পর পর একটু ঢাকনা উঠিয়ে চেক করে নিব। আর আমি ঘড়ি ধরে 12 মিনিটই জাল করব, 12 মিনিটের 1 মিনিটও জাল করব না। আর ছানার তৈরি রসমালাই দেখে বোঝা যায় কোনটা ছানার তৈরি আর কোনটা গুঁড়া দুধের তৈরি। গুঁড়া দুধের তৈরি রসমালাইটা কখনোই দেখতে ছানার তৈরি রসমালাইয়ের মতো পারফেক্ট দেখা যায় না। আমি ঘড়ি ধরে 12 মিনিট আমি জাল করে নিব। যখন কুক হয়ে যাবে রসমালাইটা দেখে বোঝা যাবে যে ওর ভিতরে পুরোপুরি শিরাটা ঢুকে গিয়েছে আর রসটা অনেকটা শুকিয়ে আসবে। আমি আর একটা চুলাইতে 1.5 কেজি পরিমাণ দুধ জাল করতে দিয়েছি। রসমালাইয়ের যে রসটা সেটা আমি অন্য চুলাইতে রেডি করছি। আপনারা এক চুলাইতে মিষ্টি তৈরি করবেন আর এক চুলাইতে রসমালাইয়ের রসটা রেডি করতে থাকবেন। আমি 1 কেজি রসমালাইয়ের জন্য আমি 1.5 কেজি গরুর দুধ জাল করতে দিয়েছি। আর 12 মিনিট আমার কুক হয়ে গিয়েছে। রসমালাইগুলোকে আমি উঠিয়ে নিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে রসগুলাকে সেকে রসমালাইগুলোকে উঠে নিলাম। রসমালাইয়ের মধ্যে এক্সট্রা কোনো রস থাকা যাবে না। গরম অবস্থাতেই আস্তে করে চাপ দিয়ে রসগুলাকে বের করে ফেলতে হবে। আর এইদিকে আমি 1.5 কেজি পরিমাণ দুধ জাল করে একদম ঘন করে রেখেছি, হাফ কেজি পরিমাণ করে রেখেছি। একদম লালচে লালচে করে জাল করে নিয়েছি। রসমালাইয়ের রসটা যদি স্বাদ না হয় তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। গরম মিষ্টি চুলা থেকে নামিয়েই আমি মিষ্টির মধ্যে থেকে রসগুলা বের করে আমি গরম দুধের মধ্যে দিয়ে দিব। রসগুলাকে আমি বের করে নিয়েছি, দেখে বুঝতে পারছেন রসগুলাকে কিন্তু আমি হাত দিয়ে চিপে বের করে নিয়েছি। আর এই অবস্থাতে ভয় পাওয়ার কোনো কারণ নেই, মিষ্টিগুলো একটুও ভাঙবে না, চুপসিয়ে যাবে। যখন আপনি দুধের মধ্যে দিবেন তখন আবার মিষ্টিগুলো ফুলে যাবে। আমি এখানে 4 টেবিল চামচের মতো চিনি দিয়েছি। যারা রসমালাইতে মিষ্টিটা বেশি খান তারা হাফ কাপ 1 কাপ পরিমাণ দিতে পারেন, যে যার টেস্ট অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দিবেন। যেহেতু দুধটা এখানে একটু ঘন আর এখানে আমি একটু গুঁড়া দুধ অ্যাড করে দিব, এজন্য মিষ্টির পরিমাণটা আমি আমার মতো দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টির পরিমাণটা দিয়ে নেবেন। আমি দুধটাকে দিয়ে ঘড়ি ধরে 6 মিনিট জাল করে নিব, বেশি সময় জাল করব না, 6 মিনিট। যখন দুধের ঘনত্বটা একটু পুরো হয়ে যাবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
আর মিষ্টির মধ্যে প্রপারলি রস ঢুকবে তখন দেখেই বোঝা যাবে রসমালাইটা পারফেক্টলি হয়ে গিয়েছে। আমি 2টা এলাচ দিয়ে দিয়েছি আর 1/4 কাপ আমি গুঁড়া দুধ দিয়েছি। গুঁড়া দুধটা দিলে পরে রসমালাইয়ের যে রসটা সেটার টেক্সচারটা ভালো হয়, প্লাস খেতে ভালো হয়। আপনারা চাইলে গুঁড়া দুধটা দিতেও পারেন আর না দিলেও কোনো সমস্যা নাই। আমি চার সাইড দিয়ে একটু রসমালাইগুলোকে বারবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর রসমালাইয়ের যে টেক্সচারটা সেটা একদম পারফেক্ট, ছানার যে রসমালাই সেটা হয়েছে। আসলে এটা ঠান্ডা হলে পরে এত মজার, আপনারা যদি কখনো রসমালাই তৈরি না করে থাকেন অবশ্যই একবার ট্রাই করেন। এই রেসিপি দেখে আপনি যদি রসমালাই তৈরি করেন ইনশাল্লাহ একদম রসমালাইটা পারফেক্ট হবে। আর আপনি যদি কখনো কাউকে খেতে দেন তাহলে বুঝতেই পারবে না যে এটা কেনা রসমালাই নাকি বাসায় তৈরি রসমালাই। এটা টেস্ট অনেকটা কুমিল্লার যে মাতৃ ভাণ্ডারের রসমালাই আছে সেটা টেস্টের মতো, একদম ছানার যে একটা পারফেক্ট টেস্ট এই রসমালাইয়ের মধ্যে পাওয়া যায়। তাই দেরি না করে চটজলদি এখনই কিন্তু এই রসমালাই রেসিপিটা ট্রাই করতে থাকুন। কত সুন্দর টেক্সচার এসেছে আশা করছি দেখে বুঝতে পারছেন। আর আমি কিন্তু হাতে একটু সময় ছিল না, যার কারণে আমি গরম গরম পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই রসমালাইটা ঠান্ডা করে পরিবেশন করবেন, তাহলে কিন্তু খেতে অনেক বেশি ভালো লাগবে। আমি এই রসমালাইটা যখন ঠান্ডা হয়েছিল তখন খেয়েছিলাম, মাশাআল্লাহ অনেক অনেক মজা লেগেছিল। আর দেখে বুঝতে পারছেন রসমালাই দিয়ে ধোয়া উঠছে, একদম গরম গরম রসমালাই আপনাদের সামনে পরিবেশন করলাম। রসমালাইয়ের টেক্সচার আর রসমালাইগুলো কতটা সুন্দর, কতটা পারফেক্ট আশা করছি দেখে বুঝতে পারছেন। অবশ্যই যদি আপনারা পারফেক্ট ছানা তৈরি করতে পারেন তাহলে কিন্তু পারফেক্ট রসমালাইটাও তৈরি করতে পারবেন। আর ছানার রেসিপি আমার ইউটিউব চ্যানেলেও দেওয়া আছে, আমার পেজেও দেওয়া আছে। আমার ইউটিউব চ্যানেল ইলোরার সহজ রেসিপি আর আমার পেজের নাম ইলোরা আক্তার, অবশ্যই যে কোনো একটাতে দেখে নিতে পারেন। আজকের রসমালাই রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে রেসিপিগুলো শেয়ার করতে পারেন। আজকের মতো আমি ইলোরা বিদায় নিচ্ছি। অন্যদিন আবার কোনো সহজ রেসিপি নিয়ে আপনাদের সামনে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।